দাদা বাড়ি এসে গেছে। দাদার খুব ঠান্ডা লেগেছে তো।
আরে না, ঠান্ডা লাগেনি, এগুলো ফেলে দিচ্ছে তাই একটু পরে দেখলাম। এই কেমন লাগছে আমাকে।
দাদা মাথা টাথা মুড়ি দিয়ে বসে আছে।
এই যে মেয়েকে পড়াও।
রায়বাবু
তুই বল না, তুই বল।
আমার পনির হয়ে গেল, লাউ দিয়ে ডাল হয়ে গেছে, ওখানে আলুর দম আছে, এখানে বাঁধাকপির তরকারি, এখানে চাটনি, এখানে ভাত হচ্ছে। উচ্ছে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এটা লাস্ট রান্না, এটা করলেই হয়ে যায় আমার। বাবাও এসে গেছে, খেতে দিয়ে দেবো, ভাতটাও উপর দেবো। আজকে সকাল থেকে আমার এখনো পর্যন্ত কিছুই করা হয়নি সেইভাবে, তোমাদের সামনেও আসা হয়নি। এই ওর বাবা এলো তখনই প্রথম এলাম, ওই জন্য গুড মর্নিংটা করা হয়নি। এখন করে নেবো গুড মর্নিং। আগে উঠে যাচ্ছিটা করে নিই। Hello friends, good morning. এখনও পর্যন্ত 11:30 12টা বাজে, তোমাদের সামনে আসাই হয়নি। সকাল থেকে একটু কাজে ব্যস্ত ছিলাম, অনেকগুলো কাজ সারলাম, তাই জন্য আর আসিনি। যাই হোক, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। দাদা এসে গেছে, দেখালাম। দাদা আবার চান করবে, খাবে, আবার চলে যাবে দোকানে। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিই, দেখালাম উচ্ছে চচ্চড়িটা নামলেই হয়ে যায়। ব্যাস, চলো সারাটা দিন কাটাই, কীভাবে কাটাই কী করি দেখতে থাকো। আর দুদিন আমি খুব ঘুমোচ্ছিলাম, প্রচুর লোকের চোখে লেগে গেছিলো, এত ঘুম ঘুমোচ্ছিলাম আমি। আসলে শরীরটা খারাপ থাকলে যা হয় আর কি। কিন্তু ডাক্তারের ওষুধ খাওয়ার পর থেকে চোখে ঘুম নেই। ডাক্তারকে গিয়ে শুধু বলেছি যে আমার ঘুম হচ্ছে এত, মনে হয় যে ঘুম ভাঙানোর ওষুধই দিয়ে দিল বোধহয়। চোখে এক ফোঁটা ঘুম নেই, একটুখানি যে শোবো তার কোনো উপায় নেই, শরীরটা অসুস্থ লাগলেও। যাই হোক, এখন আমি ভালো আছি, সুস্থ আছি ডাক্তারের ওষুধ খেয়ে। অনেকেই এটা ওটা সেটা বলে, কিন্তু আমি খুব শীঘ্রই ওনার ওষুধে কাজ পেলাম, ওর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকেই ধন্যবাদ। যাই হোক, শুরু করলাম, চলো আজকের দিনটা কেমন কাটাই দেখতে থাকো। এই দুজনে মিলে উঠলাম, উঠে একটুখানি কফি চিনি ছাড়া একটুখানি খাচ্ছি। মেয়ে তো একবার বাপের মতন, চিনি দেবে না তো দেবে না, তাই জন্যে বললাম তাই করে নিয়ে আয়। তাই জন্য একটুখানি খাচ্ছি, খেয়ে নিয়ে এবার পড়তে বসিয়ে দেবো ওকে। ব্যাস, সন্ধ্যেবেলা টিফিন হয়ে গেল, তারপর আবার রাতেরবেলা যা হয় হবে। আজকে শুক্রবার, তেমন কিছুই খাবার নেই। ঠিক আছে, আবার পরে আসছি। যাচ্ছি এখন একটুখানি বাজারে, অনেক কিছু নেই, সেগুলো নিয়ে আসতে, সেগুলো নিয়ে তারপরে বাড়ি ঢুকবো, ঢুকে আবার ওকে নিয়ে বসবো। চলো যাই, দেরি হয়ে গেছে, 4:30 বেজে গেছে, যাওয়া যাক।
তুই সিঁড়ির কাছে কেন? কোথায় যে কখন এসে শুচ্ছিস বোঝা বড় দায়।
কি মা কি?
চাদরগুলো নিয়ে ঠাকুরটাকে নিয়ে যেতে হবে ওপরে। একা একা শুয়ে মিহির খোলেনি বলুন।
আজকে।
দেখি দাদা বাড়ি এলো, চলুন দাদাকে আর মুড়ি মেখে দিয়ে এলাম, মুড়ি খাচ্ছে। আমি একটু মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। এই যে মুড়ি খাচ্ছে। আজকে দেরি করে এলে কেন? রুটি দিতে দেরি হলো নাকি?
হুম,
ও
রুটি নিলাম, আজই চলে এসেছি।
ও আমি একটু মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই বসে। মেয়েকে অঙ্ক করতে দিয়ে এসেছি।
মটরশুঁটিতে মুড়ি একটা আলাদা স্বাদ লাগে।
আজ জলের বোতল নিয়ে এলাম, জল খাবে দাদা।
বলছি
একটুখানি বসি, তারপর আবার চলে যাবো। দেখেছেন, এই সেদিন হলো, এইটা সেই 4 মাসের ছবি। এটা সেদিনকে ছিল জামাই ষষ্ঠী, আমার খুব ভালো মনে আছে। সেদিনকে গিয়ে আমরা ছবিটা তুলে নিয়ে এসেছিলাম। আর এই দেখুন অন্নপ্রাশনের ছবি, কারোর কাছে যাবে না, বাবার কোলে বসে আছে।
অন্নপ্রাশন, অন্নপ্রাশন। তারপরে এটা বড় হয়ে গেছে।
ওই যে একটু ছোট বড় এলাকার ছবি, এটা একদম ছোটবেলাকার ছবি, সুন্দর করে দাঁড়িয়ে আছে দেখুন,
আর এইটা সবচেয়ে ভালো অন্নপ্রাশন, এই যে মুখটা করে।
গুবলু গুবলু মুখখানা।
হ্যাঁ,
আর ওটা 5 বছরের মেয়ে, কেউ বলবে দেখে 5 বছরের মেয়ে, মনে হচ্ছে 12 বছরের মেয়ে। এটা যখন ছবিটা তোলা 5 বছরের মেয়ে,
সেদিনকার মেয়ে আজকে।
সেই মেয়ে আজকে বোর্ডস দিতে যাচ্ছে। কত তাড়াতাড়ি সময় কেটে যায় না, সময় তো না একেবারে জলের মতন কেটে গেল।
হুম,
কটা এই দিনকে স্কুলে নিয়ে গেলাম, আমি ভাবলাম কত কাঁদবে, অরবিন্দতে ভর্তি করেছিলাম, বাইরে দাঁড়িয়েও ছিলাম না, চলে এসেছিলাম, কাঁদেও নি, কিচ্ছু করেনি প্রথম দিন স্কুলে গিয়ে।
আমি আনতে গেছিলাম, তুমি তুই আনতে, হ্যাঁ, আমি আনতে গেলাম, দেখি গুটগুট করতে করতে বেরিয়ে আসছে।
তুমি আনতে গেছিলে।
বেরিয়ে এসে আমি কি হচ্ছে, আমি করতে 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 বেরিয়ে যাবে।
এই সেদিনকার কথা সব।
আর আমার গাড়িতে উঠে বলবে বাড়ি আসার সময়, আমাকে একটু এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে চলো।
হ্যাঁ, আমার বাড়িতে জানেন তো যে ছেলেগুলো কাজ করতো কারখানা, আগে কারখানা ছিল তো আমার বাড়িতে, সেই ছেলেগুলো মাঝে মাঝে আনতে যেত। তাদেরকে বলতো কি, নাম ধরে ডাকতো, যেহেতু আমরা নাম ধরে ডাকতাম, ও নাম ধরে ডাকতো, এই অমিত এদিক দিয়ে নিয়ে যাবি না, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আমাকে নিয়ে চল।
হুম,
ও সেই ওর কথা অনুযায়ী, হ্যাঁ অমিত এত দেরি হলো কেন, আর বলো না তোমার মেয়ে এদিক দিয়ে বাড়ি আসবে না, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে বাড়ি আসবে। ছোটবেলা থেকে খুব ঘুরতে ভালোবাসতো, আসলে বাবা মা ঘুরতে ভালোবাসে তো। আমার একটু স্বপ্ন ছিল মেয়ে আইসিএসসি দেবে, সেই স্বপ্ন,
সব বাবারই স্বপ্ন থাকে,
হ্যাঁ সে তো ঠিকই, প্রত্যেক বাবা মায়ের স্বপ্ন এটা। সেই মেয়ে আজকে আইসিএসসি দিচ্ছে, ভাবতেও অবাক লাগে। আর 3 দিন বাদে পরীক্ষা,
সবাই আশীর্বাদ করবেন।
সবাই আশীর্বাদ করবে নাকি যেন মানুষের মতো মানুষ হয়।
আরো আরো দাদু দিদা তো ওপর থেকে, দাদু দিদা ঠাকমা দাদু।
ঠাকুমা দাদু সবাই আছে, সবাই আশীর্বাদ করছে।
এখন কি করবা?
হ্যাঁ না ছাড়িয়ে রাখি, কখন কোন সময় দরকার লাগে তখন ছাড়াতে বসতে হয়, ছাড়িয়ে রাখলে হয় কি, চট করে নিয়ে নিলাম, রান্নায় লাগিয়ে দিলাম।
হুম, তা ঠিক। হুম হুম।
সরস্বতী ঠাকুরটা পুজো হয়ে গেছে, এবার এটাকে বিসর্জন দেবো না, এবছর এটা রেখে দেবো। খুব সুন্দর ঠাকুরটা দেখতে, হট করে বিসর্জন দিতে ভালো লাগবে না, ওই জন্য রেখে দিচ্ছি। ওপরে নিয়ে এসেছি, ওপরে নিয়ে সুন্দর করে এখানে পেতে নিয়েছি, সব পরিষ্কার টরিষ্কার করে একেবারে নিট অ্যান্ড ক্লিন করে এখানে ঠাকুরটা রেখে দেবো। কি বলুন তো, মাঝে মাঝে মেয়ের হাত দিয়েও ফুল মিষ্টি পেতে পারে, আমার হাত দিয়েও ফুল। তরকারিগুলো গরম করি, করে খেতে দিই, দিয়ে আমার ব্লগটাও শেষ করি। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ডালটাই পড়িস না বাবা, ডালটা বসিয়ে দেবো গরমে।
পনিরটাকে একটু গরম করে নিই। ডাল হয়ে গেল গরম করা, ডাল পনির এই দুটোই গরম করার মতো আছে। আচ্ছা বলুন তো, হুট করে কি নিজেকে পাল্টে ফেলা যায়? আমি সকালে ঘুম থেকে সকালবেলা প্রতিদিন 6টার পরিবর্তে 5টায় উঠছি। দুদিন উঠবো, 3 দিন উঠবো, 4 দিনের দিন কি আর উঠতে পারবো? হয় না। হট করে নিজেকে পরিবর্তন করা যায় না এভাবে। কেউ বোঝে না জানেন তো, সবাই বলে কি না পারলেই পারবে, যে কথা ঠিক না। আমি কখনোই পারবো না। আর যদি মা আজ কালকের দিনটা আমি উঠি 5টার সময়, তারপরের দিনকে আমি উঠতে পারবো না, তাহলে আমার সেরকম পরিকল্পনা গ্রহণ করে লাভটা কি? যেটা আমি পারবো সেইটাকে নিয়ে আর কি ভালো। চলো পনিরটাকে গরম করে নিয়ে এই যে তুই দাঁড়া, হবে না। পনিরটাকে গরম করে নিয়ে তারপরে ডাল গরম করবো, করে তারপরে সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো। তাহলে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। গামছাটা নিয়ে এলাম বাইরে থেকে, বাইরে মেলা ছিল, এটা জায়গার জিনিস জায়গায় রাখবো বলে। আমার ব্লগটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। কালকে আবার ঠিক টাইমে ঠিক সময়ে সকাল থেকে তোমাদের সঙ্গে দেখা করবো। আর এখনকার মতন গুড নাইট। আশা করি সবাই ভালো ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করে যেও।